যখন সমপরিমাণ দুটো চার্জ একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে তবে তারা বিপরীতধর্মী। অর্থাৎ এইরকম যে আপনার একটা চার্জ প্লাস কিউ এবং মাইনাস কিউ দুটোর পরিমাণ সমান, তবে একটা ঋণাত্মক আর একটা ধনাত্মক, এরা একটা নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে। তো ওইরকম একটা সিস্টেমকে বলা হবে তড়িৎ দ্বিপোল। এবং আজকে আমাদের এই লেকচারে এরকম একটা তড়িৎ দ্বিপোলের জন্য কোন একটা বিন্দুতে, এক্ষেত্রে এ বিন্দুতে আমরা এই তড়িৎ দ্বিপোলের দরুন বিভব ও তড়িৎ প্রাবল্যের রাশিমালা নির্ণয় করব। আমাদের এরকম একটা চিত্র অঙ্কন করতে হবে। তো এরকম একটা প্লাস কিউ চার্জ, এখানে মাইনাস কিউ চার্জ এবং এদের মাঝে দূরত্ব হলো এল, এটা তার মধ্যবিন্দু এবং এই যে কোনো একটা বিন্দু যার স্থানাঙ্ক হলো আর এবং থিটা। আমরা যখন স্থানাঙ্ক ব্যবস্থা কল্পনা করি তার থাকে এক্স এবং ওয়াই অক্ষ। তো যখন আপনি কোনো একটা বিন্দু এখানে কল্পনা করেন, ধরুন এই বিন্দুটা হলো পি, তার একটা এক্স অক্ষ বরাবর একটা মান থাকে এবং ওয়াই অক্ষ বরাবর একটা মান থাকে। এটাকে বলা হয় কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা। আরো এক ধরনের স্থানাঙ্ক ব্যবস্থা রয়েছে যেটা হলো এরকম, আপনার এই বরাবর হলো দূরত্ব। ধরুন এখানে একটা বিন্দু এ, এখানে তো জাস্ট আমরা এক্স এবং ওয়াই দ্বারা নির্ধারণ করি। এক্ষেত্রে কিভাবে নির্ধারিত হয়? আপনার এই মূল বিন্দু থেকে সরাসরি দূরত্ব এবং এই অক্ষের সাথে তার কোণ, এটাকে আর ধরা হয়। তো আর ধরলে আমাদের যে এ বিন্দু আছে, এ বিন্দুটার স্থানাঙ্ক হয় আর এবং থিটা, অনেকটা এটার মতো। এইখানে আপনার পি বিন্দু নির্ণয়ের জন্য এক্স এবং ওয়াই লাগে, এখানে লাগে হলো আর এবং থিটা। তো সেরকম একটা বিষয় এখানে ধরে নিন। এরপরে প্লাস কিউ থেকে দূরত্ব হলো R1, minus Q থেকে দূরত্ব হলো R2। তো এখানে সেই কথাগুলো এখানে বাংলায় লেখা হয়েছে যে মনে করি প্লাস কিউ ও মাইনাস কিউ চার্জ এল দূরত্বে অবস্থিত। একটি তড়িৎ দ্বিপোলের তড়িৎ ক্ষেত্রে যে কোনো বিন্দু এ যার স্থানাঙ্ক হলো আর এবং থিটা, প্লাস কিউ এবং মাইনাস কিউ হতে এ বিন্দু যথাক্রমে R1 ও R2 দূরত্বে অবস্থিত, যেমনটা বললাম এখানে সেই রকম। তো এই প্লাস কিউ চার্জের জন্য এখানে একটা বিভব থাকবে, সে বিভব হবে, সেটাকে আমরা V1 ধরতেছি। তো V1 সমান সমান 1/4 পাই এপসাইলন not, এটা চার্জ হলো প্লাস, প্লাস দেওয়ার দরকার নাই, এবং দূরত্ব হলো R1, সেই দূরত্ব দিয়ে ভাগ। মাইনাস যে এখানে আমাদের মাইনাস কিউ চার্জ আছে সেটার দরুন যে এই বিন্দুতে বিভব হবে সেটা হবে V2, সেটাকে আমরা V2 ধরে নিচ্ছি এবং এটা সমান সমান হবে 1/4 পাই এপসাইলন not minus Q, এখানে মাইনাস কিউ চার্জ, তো মাইনাস কিউ ডিভাইড বাই দূরত্ব এখানে R2, এখানে R2। তো এটা এভাবে লেখা যায় V2 সমান সমান এই মাইনাসটা সামনে আনতে পারে মাইনাস 1/4 পাই এপসাইলন not Q by R2। মোট বিভব, মোট যে বিভব হবে সেটাকে আমরা ভি ধরতেছি, ভি সমান সমান V1 plus V2 সমান সমান, এখানে V1 এর মান হলো এটা 1/4 pi epsilon naught Q divided by R1। এখানে আমাদের মাইনাস আছে সামনে, এখানে প্লাস আর প্লাস মাইনাসে minus 1/4 pi epsilon naught Q divided by R2। এখান থেকে আমরা এই অংশ কমন নিতে পারি, এইটা এবং এইটা, এই অংশ কমন নিব, তাহলে হবে 1/4 পাই এপসাইলন not Q উপরে গুণন অবস্থায় দিয়ে দিলাম, এখানে কিউ। যদি এটাও কমন নেওয়া হয় এখান থেকে বাঁচবে 1/R1 minus 1/R2, এমন, যেটা সমান সমান আমরা লিখতে পারি Q divided by 4 pi epsilon naught. এখানে আমাদের ভগ্নাংশের ব্যবহার হবে, তো এই দুইটার হরের লসাগু R1 R2, এটা দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে পাবেন R2, সেটা দিয়ে ওয়ানকে গুণন করলে সেই R2ই হবে, মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন। এবার এটার হর দিয়ে ভাগ করতে হবে, এটা দিয়ে যদি এটাকে ভাগ করেন R1 থাকে, সেই R1 দিয়ে ওয়ানকে গুণন পাবেন R1, তো এটা পাচ্ছেন। আমরা একটা বিষয় ধরে নেব এখানে যে আমাদের যে এই এল রয়েছে এটা আর এর থেকে অনেক ছোট, তো যদি এল অনেক অনেক ছোট হয় আর থেকে, তবে আমাদের R1 গুণন R2 প্রায় সমান হবে আর স্কোয়ার, অর্থাৎ এই দুইটার গুণন এইটা সমান হবে। কিভাবে দেখেন, আপনি যদি আর এর মান এখানে ধরে নেন 10, R2 এর মান যদি ধরে নেন 11, R1 গুণন R2 হবে 10 গুণন 11, যেটার মান হলো 110। এবং এদের মধ্যবর্তী একটা সংখ্যা যেটা হবে আর এর মান, এখানে আর কিন্তু মধ্যে আছে, মোটামুটি অ্যাভারেজ বলতে পারেন, অ্যাভারেজ হবে এখানে 10.5, এবং আর স্কোয়ার মানে হলো 10.5, এইটা সমান সমান 110.25। মানে কি দেখতে পারতেছেন এইখানে এইটা জাস্ট সমান সমান 0.5 কম বেশি হচ্ছে। তার মানে আপনি কি বলতে পারেন যে R1 গুণন R2 প্রায় সমান আর স্কোয়ার, এই একটা কথা। এবার আরেকটা বিষয় লক্ষ্য করেন, ধরুন আমাদের একটা ত্রিভুজ, এরকম দেখতে এবং মাঝখানে এটা। এখানে যে কোণ উৎপন্ন হয় একে আমরা ধরতেছি থিটা ওয়ান। এখানে যে আমাদের কোণ উৎপন্ন হয় এটাকে আমরা ধরতেছি থিটা টু এবং এইখানে এটা হলো থিটা থ্রি। তো এই যে এটা হলো আমাদের এল ধরতেছি আর এটাকে আমরা ধরতেছি আর। অনেকটা এটার সাথে মিলিয়ে কেন ধরতেছি সেটা দেখতে পাবেন। তো এখানে এইটা মোটামুটি 110 ডিগ্রির মতো, এইটা আমাদের 85 ডিগ্রির মতো, মাঝখানের এইটা, এবং থিটা ওয়ান যেটা রয়েছে সেটা হলো আপনার কত হবে, ধরুন 50 ডিগ্রি এরকম। এখন এই আর যদি আপনি বড় করে দেন, আরটা আপনার এই বরাবর দিলেন, তো এখন আপনার এই বাহুটা হবে এখান থেকে এ পর্যন্ত এবং এখান থেকে এরকম হবে অনেকটা। এখন দেখেন কোণের মানটা বেড়ে গেছে না, যেটা 50 ছিল এখন মোটামুটি সেইটা 70-এর কাছাকাছি গেছে। আবার যেটা 110 ছিল এটাতে যে পুরোটুকু দূরে ছিল এরকম ছিল, এখন এটা কমে গেছে না, এটা কমে গিয়ে আপনার ধরেন 95 হয়েছে। আপনি আরো একটু বড় করেন, আর একটু যদি বড় করেন এই আর এর মান, তখন এইটা আপনার এইখান দিয়ে এভাবে চলে যাবে এবং এইটা এরকম মোটামুটি চলে যাবে। তো এইখানে আরেকটু কোণের মান বৃদ্ধি পাবে। তো কি হবে আপনার এইটা ধীরে ধীরে আপনার 90 আসবে, এরপরে আপনার ধরেন 87 আসবে এরকম। এটা 70 থেকে ধরেন 80 যাবে এবং 83 যাবে। অর্থাৎ এখানে আর এর মান আপনি যত বড় নেবেন ততই এই যে কোণগুলো রয়েছে থিটা ওয়ান এবং থিটা টু, ততই সেইটা এই মধ্যবর্তী যে কোণ রয়েছে সেটার দিকে ধাবিত হবে। আমরা এখানে এটাই ঘটবে। আমরা বলে নিয়েছি যে এখানে এল আর এর থেকে অনেক ছোট, বা বলতে পারি আর এল এর চেয়ে অনেক বড়। তখন আমাদের যে এই কোণটা আছে এই কোণটা থিটার কাছাকাছি হবে, এইটার অনেক কাছাকাছি হবে, যদিও সমান হবে না তাও অনেকখানি সমান হবে। এখন আমরা কি করি, একটু এইখানে একটা লম্ব অঙ্কন করি। লম্ব অঙ্কন করলাম, লম্ব অঙ্কন করলে কি হবে আমাদের এই যে এইটা এবং এই অংশটা, এই পুরো আর এবং আর টু এর এই অংশটা সমান হবে। তো তখন যদি আমরা R2 minus R1 করি, R2 minus R1 করবে, তাহলে কি হবে আমাদের এই পুরো অংশ থেকে যখন এই পুরো অংশ বাদ দিব, অর্থাৎ R2 থেকে R1 বাদ দিচ্ছি, তখন জাস্ট এই অংশটা বাদ যাবেন, কারণ এইটা এবং এইটা সমান, অবশিষ্ট থাকবে এই অংশটা। এখন এই অংশের মান লাগবে আমাদের। এটাকে যদি আবার অঙ্কন করি, এটা দেখতে হবে এরকম। এই যে এখানে যেটা এল রয়েছে সেটা হলো এইটা, এখানে থিটা কোণ উৎপন্ন হবে এবং এটার কোনো মান নেই, আমরা এক্স ধরে নিতেছি আপাতত।
cos theta যদি ব্যবহার করি, এইটা ভূমি এইটা অতিভুজ, তাহলে হবে এক্স বাই এল। তো এক্স সমান সমান এল কস থিটা পাবো আমরা। এখানে যে এটা মান বের করছি R2 minus R1 সেটা নির্দেশ করে, আমরা R2 minus R1 এর মান হিসেবে এল কস থিটা ব্যবহার করি। এইখানে আমরা এগুলোর মান বসে, সুতরাং ভি সমান সমান Q divided by 4 pi epsilon naught R2 এর R1, R2 minus R1 সমান সমান L cos theta divided by R1 into R2, এটা হলো আর স্কোয়ার। ভি সমান সমান এটা একেবারে গুণন করে দিলে এমন ভাবে 4 pi epsilon naught R square. এর মধ্যে এইটা যে রয়েছে, অর্থাৎ দ্বিপোলে আপনার চার্জের পরিমাণ সমান থাকে, সে চার্জের পরিমাণ গুণন তাদের যে মধ্যবর্তী দূরত্ব, এইটা আমাদের দেয় হলো তড়িৎ দ্বিপোলের ভ্রামক। এটা নতুন একটা রাশি, এটা ভেক্টর রাশি হয়। তো ভি সমান সমান আমরা কিউ এল এর পরিবর্তে লিখতে পারি P cos theta divided by 4 pi epsilon naught R square. এবার আমরা একটা কাজ করব যে উপরে আমরা আর গুণন করব এবং নিচেও একটা আর গুণন করব। তো এখানে আর স্কোয়ার আর কিউব হয়ে যাবে, কাটাকাটি করলে আপনি সেই আর স্কোয়ার ফেরত পাবেন। তো ভি সমান সমান P dot R divided by 4 pi epsilon naught R cube. অবাক ব্যাপার, এইটা এখান থেকে এটা কিভাবে এলো? দেখুন, যদি এ একটা ভেক্টর রাশি হয় এবং বি একটা ভেক্টর রাশি হয়, তাহলে তাদের ডট গুণন যে রয়েছে সেটা হয় এ বি কস থিটা। এখানে দেখুন তো এইটার এটা মিল রয়েছে, তো এখান থেকে আমরা এইটাই যেতে পারি, তো এখান থেকে আমরা এরকম যেতে পারি। এইটা এবং এইটাকে আপনি এই তড়িৎ দ্বিপোলের দরুন যে বিভবের রাশি সেটা লিখতে পারেন। আপনি চাইলে পরীক্ষায় এইটাও দিতে পারেন এবং এইটাও দিতে পারেন। তো আমাদের বিভবের ঝামেলা শেষ, একটা পাইছি দুইটা পাইছি, যেটা করি সেটা দিবে। আমাদের এখন তড়িৎ প্রাবল্য নির্ণয় করতে হবে। একটি তড়িৎ দ্বিপোলের যে তড়িৎ ক্ষেত্র হয় সেটা দেখতে অনেকটা এইরকম, একদম বিচ্ছিরি হয়েছে দেখতে, তবে এটা দেখিনি। তো এটা হলো তার মধ্যবিন্দু, এখানে যে কোনো একটা বিন্দু এ, আমরা এর আগে কল্পনা করে নিয়েছিলাম এ। তো দেখুন, যখন আপনার ধরুন এই বিন্দুটা এখানে অবস্থিত, তখন এর মধ্যে 1 2 দুইটা আপনার এই তড়িৎ রেখা এটা বিদ্যমান। যখন আপনি বৃদ্ধি করবেন তখন 4টা হইছে। তড়িৎ ক্ষেত্র জাস্ট আপনার কোনো দেখানোর বিষয় না, যত বেশি তড়িৎ ক্ষেত্র থাকবে তত বেশি সে শক্তিশালী। এখানে আমাদের যে এই বিন্দু আছে, এই বিন্দু যখন আপনি কি করতেছেন, ব্যাসার্ধ বৃদ্ধি করতেছেন, তখন তার যে তড়িৎ প্রাবল্য সেটা বাড়তেছে। তো আপনি এটা বলতে পারেন যে ব্যাসার্ধ আর এর পরিবর্তনের সাথে সাথে তড়িৎ প্রাবল্যের পরিবর্তন হয়। আবার আরেকটা বিষয় চিন্তা করেন যে এতখানি দূরত্বে এ বিন্দু ছিল, এখন এইটাকে আপনি থিটা কোণে ঘুরাই দেন, ধরেন আপনি এটা আস্তে আস্তে এদিকে চলে যাবেন। হ্যাঁ, আপনি থিটা যখনই করবেন এটা সরাই দিবেন, এটা এইভাবে চলে যাবে। একটু আগে যখন এইখানে ছিল তখন কিন্তু এই রেখাটা এর মধ্যে ছিল না, তবে তাকে ঘুরাই দিছেন, ঘুরাই দিলে এই রেখাটাও এখন এর মধ্যে চলে আইছে। অর্থাৎ আপনি যদি থিটা পরিবর্তন করেন, যদি আপনি থিটা পরিবর্তন করেন তাহলে আপনার লাইনের কম বেশি হচ্ছে, এবং লাইনের কম বেশি হওয়া মানে তড়িৎ প্রাবল্যের কম বেশি হওয়া। অর্থাৎ আর এবং থিটা দুইটার পরিবর্তনে আমাদের যে তড়িৎ প্রাবল্য আছে সেইটার আপনার পরিবর্তন ঘটে, এবং তড়িৎ প্রাবল্য একটা ভেক্টর রাশি, তাই আপনার এর ব্যাসার্ধ বরাবর একটা উপাংশ থাকবে, আর এরকম কৌণিক যেটাকে বলা হয় স্পর্শক বরাবর উপাংশ, সেই রকম একটা উপাংশ থাকবে। তো প্রথমে আমরা ব্যাসার্ধ বরাবর এই তড়িৎ প্রাবল্যের উপাংশ নির্ণয় করব, যেটা আমরা লিখতেছি ইআর। তো ইআর সমান সমান মাইনাস ডিভি বাই ডিআর, এটা সূত্র মনে রাখতে হবে। এটা সমান সমান মাইনাস ডি বাই ডিআর। আমাদের একটু আগে বিভবের যে রাশিমালা পেয়েছিলাম সেটা ছিল এমন, P cos theta divided by 4 pi epsilon naught r square. এর মধ্যে আমাদের দেখেন পি ছিল হলো কিউ ইন্টু এল। আপনি ব্যাসার্ধ কম বেশি করেন না কিউ পরিবর্তন হবে না এল পরিবর্তন হবে। এল হলো এই দুইটার মাঝে দূরত্ব, ব্যাসার্ধ মানে এই বিন্দু আপনি কাছে নেন দূরে নেন, কিউ এবং এল কোনোটার পরিবর্তন হয় না, এর মানে পি এরও পরিবর্তন হবে না। এবং যেহেতু এইটা কম বেশি হচ্ছে না, সে তো আর এদিকে এদিকে যাচ্ছে না, এই কারণে আপনার থিটারও পরিবর্তন হবে না, আর বাকিগুলো তো আপনার এমনিতেই ধ্রুবক। তার মানে এইটা minus P cos theta 4 by 4 pi epsilon naught, এই পুরোটুকু কি আমরা বাইরে আনতে পারি? তো অন্তরীকরণ করতে হবে জাস্ট 1 বাই আর স্কোয়ার এটা।
এখানে ডি বাই ডি আর অন্তরীকরণ করব 1 মাইনাস আর স্কোয়ার কিউব সমান সমান ডি বাই ডি আর, যেহেতু ওয়ান বাই আর স্কোয়ার এটাকে লিখতে পারি মাইনাস টু এইভাবে পাওয়ার হিসেবে r to the power minus two বা আর ইনভার্স টু সমান সমান, যখন একে অন্তরীকরণ করবেন সামনে উপরে যে পাওয়ার সেটা সামনে চলে আসবে এবং পাওয়ার থেকে একটা পাওয়ার মাইনাস যাবে, তো মাইনাস গেলে এখানে মাইনাস টু মাইনাস ওয়ান হয়ে যাবে মাইনাস থ্রি, অর্থাৎ এইটার মান হলো এরকম minus P cos theta divided by 4 pi epsilon naught into minus 2 1 by r cube। তো এইটাকে যেটার মতো করে আবার পুনরায় ভগ্নাংশের আকারে লেখা যায় ওয়ান বাই আর কিউব এভাবে। তো এখানে মান বসিয়ে দিলাম, এখানে এই মাইনাস এবং এই মাইনাস প্লাস হয়ে যাবে, আমাদের থাকবে P 2 P cos theta divided by 4 pi epsilon naught এবং নিচে আর কিউব। এটাকে একটু ফ্যান্সিভাবে লিখব যে P divided by 4 pi epsilon naught r cube into 2 cos theta। এটা হলো ব্যাসার্ধ বরাবর তড়িৎ প্রাবল্যের উপাংশ। ব্যাসার্ধ বরাবর উপাংশের রাশিমালা হলো এরকম আমরা পেয়েছি। এখন হলো আমাদের স্পর্শ বরাবর যে উপাংশ সেটা আমাদের নির্ণয় করতে হবে। স্পর্শ বরাবর এই তড়িৎ প্রাবল্যের উপাংশের সূত্র হলো এরকম, যেটাকে আমরা ই থিটা দ্বারা ডিনোট করতেছি, এটা সমান সমান minus one by r into dv by d theta। এখানে আমাদের সেই বিভবের মান ভি এর মান বসাবো এইটা। তো এখানে পি এবং এ পুরোটুকু অংশ থিটার উপর নির্ভরশীল নয়, থিটার পরিবর্তনে এগুলো পরিবর্তন হয় না, এর মানে এগুলো হলো ধ্রুবক, সেগুলো বাইরে আনছি। জাস্ট কস থিটা থিটার উপর নির্ভরশীল, ওয়ান বাই আর। আচ্ছা, এখানে আমাদের এখানে আর আছে, এখানে আর স্কোয়ার আছে, এটা হলো P divided by 4 pi epsilon naught r cube cos theta। এটাকে আপনি অন্তরীকরণ করলে পাবেন মাইনাস সাইন থিটা। তো এই থিটা সমান সমান হবে এই মাইনাস এ মাইনাস প্লাস হয়ে যাবে P divided by 4 pi epsilon naught r cube sine theta. ব্যাসার্ধ বরাবর উপাংশ এবং স্পর্শ বরাবর উপাংশ আমরা দুটোই পেয়েছি। এখন হলো আমরা মোট তড়িৎ প্রাবল্যের মান বের করব, যেটা আমরা ই দ্বারা ডিনোট করতেছি। তো ই তড়িৎ প্রাবল্য একটা ভেক্টর রাশি, এর যে মোট মান হবে সেটা হবে তার ব্যাসার্ধ বরাবর উপাংশের যোগ বর্গ যোগ তার স্পর্শীয় উপাংশের বর্গ এবং পুরোটুকুর উপরে এইভাবে রুট সমান সমান। তো এখানে মান হিসেবে এটা বসিয়ে দিলাম P divided by 4 pi epsilon naught r cube into 2 cos theta plus পুরোটুকুর উপর square plus P divided by 4 pi epsilon naught r cube into sine theta এবং পুরোটুকুর উপরে স্কোয়ার। এই অংশ এই অংশের সাথে গুণন অবস্থায় আছে। তো যদি এমন থাকে এ গুণন বি, আপনি এর উপর স্কোয়ার দিয়েছেন, তো চাইলে আপনি এইটা A square into B square এইভাবে লিখতে পারেন। তো এখানে এটা এ এটা বি এরকম ভাবে আমরা ধরে আলাদা আলাদা করে লিখব। তো root over P divided by 4 pi epsilon naught r cube, এটার উপর একবার স্কোয়ার গুণন এইটুকু 2 cos theta তার উপর স্কোয়ার প্লাস এটা ওই একই রকম, এটা এ এটা বি এরকম করে P divided by 4 pi epsilon naught r cube square into sine square theta. এটা আমরা একেবারে এখানে করে দিই যে এটা একবার 2 এর উপর হবে, তাহলে হয়ে যাবে 4 এবং এই স্কোয়ার থিটার উপর এইভাবে আসবে। এখান থেকে আমরা এটা কমন নিতে পারি, P divided by 4 pi epsilon naught r cube, এখান থেকে এবং এখান থেকে এইটুকু কমন, এইটুকু। তো এই পদের জন্য অবশিষ্ট থাকবে 4 cos square theta plus এইটা, এটার জন্য থাকবে সাইন স্কোয়ার থিটা। এখন এই অংশ এবং এই অংশ গুণন অবস্থায় আছে। তো এরকম করেই যদি আপনার এ বি গুণন অবস্থায় থাকে, আলাদা করে এর উপরে রুট দিতে পারবে, গুণন আলাদা করে বি এর উপরে রুট দিতে পারবে। তো এখানে আমি সেই কাজটাই করব। সমান সমান রুট ওভার একবার এটার উপর স্কোয়ার, দুঃখিত, একবার এই অংশের উপর root, P divided by 4 pi epsilon naught r cube এর উপরে square into root over 4 cos square theta plus sin square theta। এখানে দেখেন এই পুরোটুকুর উপর স্কোয়ার আছে, রুট আছে, তার মানে এই রুট এবং স্কোয়ার গায়েব হয়ে যাবে এরকম। তো আপনি এখান থেকে এরকম একটা রাশি পাবেন, ই সমান সমান P divided by 4 pi epsilon naught r cube গুণন, এখানে আমরা সাইন স্কোয়ারকে ভাঙবো, 4 cos square theta যেমন আছে তেমন, সাইন স্কোয়ার থিটাকে ভাঙলে পাবো 1 মাইনাস cos square theta এবং পুরোটুকুর উপরে রুট। তো ই সমান সমান P divided by 4 pi epsilon naught r cube, r cube root over, তো প্লাস ওয়ান সামনে, চারটা থেকে একটা যদি cos square theta বাদ দেন তাহলে থাকবে 3 cos square theta এবং এটা হলো আমাদের তড়িৎ দ্বিপোলের দরুন কোন একটা বিন্দুতে তড়িৎ প্রাবল্যের রাশিমালা।